আগে আমি খেয়ে নিছি, এখন মেয়ে জামাই খাচ্ছে।
আরে খাওয়া বন্ধ হয়েছে লোকের।
হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি ব্লগটা এখন শুরু করলাম। আমি এখন আমার ওই ক্ষুদিরাবাদের বাড়িতে যাচ্ছি। এক বাড়ি নেমন্তন্ন আছে। পাশের বাড়ির একটা ছেলে আমাদের দাদু দিদা বলে, ওর মেয়ের আজকে মুখে ভাত, তাই আমরা এখন যাচ্ছি। এই যে রেডি হয়ে গেছি, এই যে কেক কাটিলাম, যে শাড়িটা পরে সেই শাড়িটা পরে নিলাম। কেন আমি যে কোনো শাড়ি দুইবার না পরে শাড়ি ধুই না। তা কেক কাটিলাম, কেক কেটে রোদ্দুর দিয়ে শাড়িটা রেখে দিলাম, সেই শাড়িটা আবার পরে নিলাম। আজকে আবার পরে ওই বাড়িতে ঘুরে আসবো, নেমন্তন্ন খেয়ে আসবো। তারপরে আবার এই শাড়িটা ধুয়ে টুয়ে তুলে রাখবো। তারপরে আবার যখন কোথাও যাব তখন আবার অন্য শাড়ি আবার বের করব। আমার কিন্তু অনেক শাড়ি, আজ থেকে কুড়ি পঁচিশ বছরের আগে শাড়ি আছে, কিন্তু আমি পরি না। আমি বেশিরভাগে চুড়িদার পরি, শাড়ি খুব কম পরি। তাই এই এখন যাচ্ছি, তাই রেডি হয়ে গেলাম। তা চলুন ওখানে যাইয়ে কি করি, ছোট ছোট করে যেরকমের পারবো সেই রকমের বুলাক শেয়ার করব। আর বুলা এখন আমারে ভিডিও বানাতে দেয় না, তাও আমি লুকিয়ে চুরিয়ে করি। দেখুন এখন ঘরে কেউ নেই, শিবাঙ্গীও নেই, শিবাঙ্গী এক জায়গায় বেড়াতে গেছে, এই কারণে শিবাঙ্গীও নেই। এখন আমি ঘরে একা, তাই আমি এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি। বুলাও এখন নেই, বুলা বাইরে গেছে রেডি হয়ে আমারে নিয়ে যাবে বাইকে করে। এই যে সেই কেক কাটার দিন পরিলাম যে শাড়িটা, সেই শাড়িটা আবার আজকে পরে নিলাম। এখন যাব। তাহলে চলুন আবার ওই বাড়িতে যেয়ে যেমন পারি ভিডিও করবো। আমার মেয়ে জামাইরও নেমন্তন্ন করেছে, মেয়ে জামাই যাবে কিনা তা জানি না, ঠিক নেই। বলবো যেতে যদি যায় তাহলে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আমাদের সাথে।
পরে আয়, ওই ব্যাস নাকি সব লাস্ট পার্টি আমরা। এ সুমনটা তোল।
কই সুমন কই?
হয়েছে।
ঘুঘু মেয়ের বিয়ে, আর কদিন পর আবার বাবুর ছেলের বিয়ে, ছেলের বিয়ে।
জ্বালায়নি, লাইট লাগানো আছে।
বেশি বেশি খা আর বেশি বেশি লাইক মারবি, ছেড়ে দেবে।
সুমনের বন্ধুদের একটু তুলে নি।
দেখেনি যে লোক বসে খাচ্ছে বা কিছু।
ও মা, এদিকে দিয়ে আমার বৌমা বইছে, ছেলে বইছে।
এই আসতে বাবা আসতে।
এত দেরি করে আসলি কেন দোকান দিয়ে?
এটা কি ভিডিও আছে? কথা উঠবে। যা এমনি তো বাচ্চা বেলায় খাওয়াইছে খাওয়াইছে, এখন বাচ্চা বেলায় ভাত খাবার, তোর প্রথম ভাত খাবার আমরাও খেলাম। তোল ওইটারে তোল, ওইটারে
এই যে আজকের মুখে ভাত ছিল, নেমন্তন্ন ছিল এদের বাড়ি, আমাদের ক্ষুদিরাবাদের পাশের বাড়ি। এর মুখে ভাত ছিল, এসছি আমরা। সুমন এত খাস না, কুমায় কুমায় খা।
বৌদুর কলে দিয়ে কথাগুলো লিখে দিবি।
সুমন তুই আবার চিকেন নিচ্ছিস? ওই যে
এই যে পেটে আসা থেকে
মা
পেটে আসলো। হ্যাঁ,
সব এখন পাঁচটার সময় আবার গাড়িতে ভিড় পড়ে গেছে।
লোকজন আসতে তাই আইসক্রিম আইসক্রিম জায়গায়।
এই কি নাম আছে? আর তিন চারজন বেটা।
আ পিসি, বাচ্চার যার মুখে ভাত তার পিসি,
পিসি না, তার দিদি।
এই পিসি দিদি
হ্যাঁ, ঠাকমা।
ঠাকমা।
হুম।